রঘুরূপ সনাতন কীর্তিধরং ধরণীতল কীর্তিত জীব কবিম কবিরাজ নরোত্তমম সখ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। সপার্ষদ জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর Srila Prabhupad কি জয়, গুরু মহারাজ কি জয়, পার্ষদ বৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী চতুর্থ খণ্ড, শ্রী গৌড়ীয় মঠের প্রচার তাৎপর্য, শ্রী চৈতন্যদেবের ধর্ম ও খ্রিস্ট ধর্ম। মিশ্রিক থেকে নৈমিষারণ্যে আসবার পথে রেভারেন্ড স্ট্যানলি জোন্স সাহেবের সঙ্গে খ্রিস্ট ধর্ম সম্বন্ধে কথা হলো। তাকে কেনেডি সাহেবের কথা বললাম। কেনেডি সাহেব তাঁর চৈতন্য মুভমেন্ট বইয়ে শ্রী চৈতন্যদেবের ধর্ম কিরূপ বিকৃতভাবে বর্ণন করেছেন। কেনেডি সাহেব শ্রী চৈতন্যদেবের ধর্মকে খ্রিস্ট ধর্ম অপেক্ষা কম নৈতিক বলে মনে করেন। আমি রেভারেন্ড স্ট্যানলি জোন্স সাহেবকে বললুম যে বর্তমান প্রচারিত খ্রিস্ট ধর্ম নৈতিক উন্নতির পথে এগিয়ে যেতে পারে যদি খ্রিস্টীয় ধর্ম প্রচারকগণ নিরপেক্ষভাবে প্রকৃত চৈতন্য দাসের নিকট চৈতন্য চরিত আলোচনা করেন। এরকম অনেক হয়েছে। সাধারণ লোক, বিভিন্ন ধারণার লোক, কেউ অন্যান্য ধারণার লোক, অন্য ধর্মের তথাকথিত ধর্মের ধারণার লোক, কেউ মায়াবাদী ধারণার লোক, কেউ ব্রহ্মবাদী ধারণার লোক, কেউ যবন, কেউ ম্লেচ্ছ, এনারা মহাপ্রভুর কথা পড়ে বিকৃতভাবে বুঝেছেন এবং বিকৃতভাবে বর্ণন করেছেন। এই মহাপ্রভুর দাসগণের দাসত্ব না করলে কখনো গৌরসুন্দরের মাহাত্ম্য এবং লীলা বোঝা যায় না। মন গড়া গৌরাঙ্গবাদ বা পৌত্তলিকতা। মানুষের কানে শ্রী চৈতন্যদেবের একটি কথাও যাচ্ছে না। শ্রী চৈতন্যদেবকে নিজের মন গড়া মতো এঁকে অখণ্ড চৈতন্যকে, অদ্বয় জ্ঞানকে আমার গৌরাঙ্গ, তোমার গৌরাঙ্গ, ভূত প্রেতবাদীর গৌরাঙ্গ, ইন্দ্রিয় তর্পণকারীর গৌরাঙ্গ, আউল বাউল কর্তা ভজা কিশোরী ভজা নেড়া নিরি সখী বেকির নররসিকের গৌরাঙ্গ, প্রাকৃত সহজিয়ার গৌরাঙ্গ, নাগরীর গৌরাঙ্গ, অন্নাবিলাসীর গৌরাঙ্গ, কর্মীজ্ঞানী যোগীর গৌরাঙ্গ, স্মার্তের গৌরাঙ্গ প্রভৃতি কত কি করে ফেলছে। এগুলো সবই ব্যক্তিবিশেষের মন গড়া পৌত্তলিকতা।
Prabhupada বলছেন, মানুষের কানে চৈতন্যদেবের একটি কথাও যাচ্ছে না। অতএব আমরা মানে জগতের লোক, আমরা মহাপ্রভুর কথা একটা কথাও আমরা শুনতে পাইনি। এই যে আমরা এই বৈষ্ণব ধর্ম, মঠ মন্দির ইত্যাদি বলছি, গৌরসুন্দরের শিক্ষার কথা আমরা কজন বুঝতে পেরেছি? প্রভুপাদ এখানে বলছেন মানুষের কানে চৈতন্যদেবের একটি কথাও যাচ্ছে না। চৈতন্যদেবকে আমরা নিজেদের মনের মতো করে একবার দেখে নিচ্ছি, আমি যেমন সেই রকম দেখছি। চৈতন্যদেবকে নিজের মন গড়া মতো এঁকে অখণ্ড চৈতন্যকে, অদ্বয় জ্ঞানকে, এগুলো সবই ব্যক্তিবিশেষের মন গড়া পৌত্তলিকতা। অতএব এই সাধু বৈষ্ণব ইত্যাদি দেখলেও আমাদেরকে বুঝতে হবে তারা সত্যিকার চৈতন্য দাস কিনা। ওই জন্য আমরা প্রভুপাদের কথা পড়ছি। প্রভুপাদের কথা পড়ে আমরা যেন বুঝতে পারি তিনি শ্রী চৈতন্যদেবের নিজজন। তার কথা পড়ে আমরা বুঝতে পারবো যে গৌরসুন্দর ঠিক কি বলেছিলেন, কিভাবে গৌরসুন্দরের আদর্শ আমরা অনুসরণ করতে পারি। শ্রী চৈতন্য মনোধর্মীর কল্পনায়, শ্রী চৈতন্য মনোধর্মীর কল্পনায় কবলিত নহেন। সাধুগণের বিশুদ্ধ চিত্তে প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনে যে অধোক্ষজ সচ্চিদানন্দ শ্রীকৃষ্ণের দর্শন হয়, তাহাই কৃষ্ণের বাস্তব রূপ। কারা দেখতে পাবেন? সাধুগণ। কোথায়? বিশুদ্ধ চিত্তে। আর প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনে, অর্থাৎ ভক্তিচক্ষের দ্বারা, প্রেম নয়নে। কিভাবে কি দেখবেন? অধোক্ষজ সৎচিত আনন্দ শ্রীবিগ্রহ শ্রীকৃষ্ণ, এইটা কৃষ্ণের বাস্তব রূপ। তা পরিত্যাগ করে মানুষের ইন্দ্রিয় তৃপ্তি কামনার জড় কল্পনায় যে সকল কৃষ্ণের, প্যারান্থেসিসে প্রশ্নচিহ্ন আছে, তার মানে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্রের নন, আমাদের মনঃকল্পিত কৃষ্ণ, অর্থাৎ ভগবান নন। কৃষ্ণের মূর্তি আঁকা হয়, যেমন রবি বর্মার কৃষ্ণ, কলিকাতার আর্ট স্কুলের কৃষ্ণ, বাঙ্গালার কৃষ্ণ মানে বাংলার কৃষ্ণ, বোম্বাইয়ের অঙ্কিত কৃষ্ণ, মুম্বাইয়ে যে আঁকা হয়েছে কৃষ্ণ, জার্মানির চিত্রিত কৃষ্ণ, সেগুলি যেমন সবই মন গড়া পুতুল, কৃষ্ণ নন, সেরূপ আমার গৌরাঙ্গ, তোমার গৌরাঙ্গ, সহজিয়াদের গৌরাঙ্গ, স্মার্তের গৌরাঙ্গ, নাগরীর গৌরাঙ্গ সবই পুতুল, সবই মায়া, সবই অচৈতন্য। তিনি গৌরাঙ্গ নন, পুতুল।
গৌরাঙ্গ পুতুল নহেন, তিনি পূর্ণ চেতন স্বয়ং ভগবান। বদ্ধজীবের মন গড়া পুতুল না হওয়াতেই তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য। তাকে এই মন গড়া নিজের মতো করে বানিয়ে নেওয়া যাবে না। মনে বানিয়ে নিলে তিনি গৌরসুন্দর, তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য নন, তিনি মনের পুতুল। তিনি বিশ্বের কোনো অচৈতন্য জীবের দ্বারা নিয়মিত হন না। অচৈতন্য জীব শ্রীচৈতন্যকে অচেতন মনোধর্মের কারখানায় অচেতনের ছাঁচে ঢালিয়া ইন্দ্রিয়তৃপ্তির পুতুল রূপে ইচ্ছামতো পিটিয়া গড়িয়া লইতে পারে না। অনেকে বলেন না, আমার মনে এইরকম আছে, আমার মনে এই ধারণা থাক, এই সবই পুতুল ধারণা, শ্রীকৃষ্ণ চৈতন্যের দর্শন নয়। সবই তাই। যেমন গৌরসুন্দরের কথা বললেন, কৃষ্ণচন্দ্রের কথা বললেন, তেমনি বৈষ্ণব, হরিনাম, ভগবত ভজন, আমি এইরকম করি, আমি এই ভাবি, এতে হয় না। শ্রীকৃষ্ণ চৈতন্যের শুদ্ধ নিত্যদাস, এই যে সাধুগণের বিশুদ্ধ চিত্তে প্রেমাঞ্জনোচ্ছুরিত ভক্তি বিলোচনে যে অধোক্ষজ সচ্চিদানন্দ শ্রীকৃষ্ণের দর্শন হয়, তাহাই কৃষ্ণের বাস্তব রূপ। এই বাস্তব রূপটি পেতে গেলে আমাদের মনোধর্ম আমাদেরকে পরিত্যাগ করতেই হবে। যদি আমরা না করি, না বুঝি, না বুঝেও কিছু না বলি, তাহলে কি হবে? আমরা এইসব করব, আবার গিয়ে ওই অচৈতন্য দাসের সঙ্গে ভিড়ে পড়ব। যে কোনো একদিন যদি শুদ্ধভাবে বুঝতে পারি তাহলে আমাদের আর ভয় নাই, কিন্তু যদি না পারি তাহলে আমরা আবার অচৈতন্য দাসের সঙ্গে ভিড়ে গিয়ে নিজের মনে চৈতন্যকে এঁকে নেবো। অনেকেই করেছেন এই কথা, গৌরাঙ্গ নাগরী, কৃষ্ণের আর প্রয়োজন নেই, গৌরী আমাদের নাগর, আমরা গৌরের সখী, লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া আনুগত্যে আমরা ভজন করি গৌর নাগর হিসাবে। ওটা একটা সহজিয়া মত, ওটা তাদের গৌরাঙ্গ, সহজিয়ার গৌরাঙ্গ, সখী ভেকির গৌরাঙ্গ। সেই রকমই মনোধর্মীর বৈষ্ণব, মনোধর্মীর গুরু ভাব আমাদের আছে না, গুরুদেবের দর্শন করলাম, গুরুর কাছে গেলাম, মনোধর্মীর গুরু ভাব, মনোধর্মীর গুরু দর্শন, মনোধর্মী গুরুকে এঁকে নিয়েছে, এইরকম আমার গুরু, ইনি আমার গুরু। সত্যিকার শ্রী চৈতন্য দাস কিনা দেখতে গেলে আবার অনেক অসুবিধা হয়ে যাবে। সেইটা যাতে সহ্য করা যায় তার জন্য এইসব জিনিসগুলো বোঝা দরকার, এই তত্ত্বগুলো বোঝা দরকার। তবে আমরা প্রভুপাদের তত্ত্বের আলোকে গৌর এবং গৌরসুন্দরের দাসের অনুসন্ধান করতে পারব। যা যা করছি বেশিরভাগই সবই মনোধর্মে এই জাগতিক কিছু ক্রিয়াকর্ম বা এই ভাবনা করা হচ্ছে যে আমি যেন ভজন করছি, আমি যেন নাম করছি, তা কিন্তু হচ্ছে না, তা কিন্তু নয়। তাহলে ভালোই হতো, তাহলে বদ্ধজীব সবাই ভজন করে নিত, তা নয়। পরিস্থিতির মধ্যে পড়ে গেলেই তখন বুঝতে পারা যায়। আবার এই অচৈতন্য দাসের লাইনে গিয়ে আমরা ভিড় করে দিই, তার মানে আমরা কিছুই বুঝতে পারলাম না।
শ্রী চৈতন্য সম্বন্ধে বহির্মুখ সমাজের অঙ্কিত বিকৃত চিত্র, শ্রী চৈতন্যের আবির্ভাবের পর অন্য নবীন মতের অপ্রয়োজনীয়তা। চৈতন্যদেবকে লোকে এমন করে এঁকেছে যে চৈতন্যদেবের চরণানুচর বলতে গিয়ে আমাদিগকেও লজ্জার পাত্র করে ফেলছে। আমাদের এমনই পোড়া কপাল যে শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের পর আমাদের দেশে আবার নানা বিরুদ্ধ মতবাদ প্রচারিত হলো। আমরা শ্রী চৈতন্যদেবের সনাতনী কথা শুনবার কান করিনি বলে আমাদের দেশে নবীন মতের সৃষ্টি হয়েছে ও হচ্ছে। শ্রী চৈতন্য বাংলার দ্বারে দ্বারে অযাচকে সকলকে চেতনোন্মুখ করার জন্য হরিদাস ও নিত্যানন্দকে প্রতিষ্ঠা করেছিলেন। আমরা যে নিত্য হরিদাস, চেতনের নিত্য সহজ ধর্ম যে হরিদাস্য, হরিদাস্যই যে নিত্যানন্দ দান করতে পারে, যাতে খণ্ড অনিত্য আনন্দের তৃষ্ণার থাকে না, যাতে আমাদের পূর্ণ স্বাধীনতা লাভ হয়, আমরা চৈতন্যদেবের সেই কথায় উদাসীন হয়ে আমাদের ঘরের অমূল্য নিধি ছেড়ে বাইরে কাজ অন্বেষণ করে বেড়াচ্ছি। শ্রী চৈতন্যদেবকে লোকে এমন করে এঁকেছে, মানে ছোটবেলায় দেখতাম লজ্জা লাগত, কারণ কতগুলো বাবাজি কতগুলো মাতাজিকে নিয়ে ভিক্ষা করতে আসতো। আমার বাবা তিলক সেবা করতেন, গলায় কণ্ঠি মালা ছিল, ত্রিকণ্ঠী মালা, হাতে হরিনাম থাকতো। আর সত্যি কথা বলতে কি, ছোটবেলায় আমার বন্ধুদের সামনে লজ্জা লাগতো, কারণ তারা ভাবতো যে এই যে ভিক্ষা করে, কপালে মোটা করে তিলক থাকে, লম্বা চুল থাকে, হাতে করতাল থাকে, খঞ্জনি বাজায় আর গৌর নিত্যানন্দের নাম করে, এর বাবা মাস্টারমশাই তিনিও তো তাই। এই কথা লোকে মনে করত। তা আমি বাবাকে বলেছিলাম, বাবা তখন বললেন যে এটা তো যারা করছে, এই বাবাজি মাতাজি সহজিয়া ইত্যাদি, তারা তো গৌরসুন্দরের চরণে অপরাধী, কারণ তাদেরকে দেখে লোকেরা মনে করছে যে গৌরসুন্দরের ভক্তরা এরকম হয়, আমরা তা নই। ওই জন্যই তো সাধারণ লোক মৃত্যু হলে যখন হরিবোল বলে বা এই তথাকথিত নামাক্ষর নিয়ে মৃতদেহ সৎকার করতে যায়, সেখানের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা কোনোদিন কোনো হরিনাম কীর্তনে বা কোনো উৎসবে মহোৎসবে কেউ ডাকলেও যেতাম না। সবাই আসতো আমাদের বাড়ি আমন্ত্রণ করতে, মাস্টারমশাই এখানে এরকম কীর্তন আছে যাবেন, প্রথম প্রথম। পরে যখন জেনে গেল তখন বুঝতে পারলো। বা বলতো না, তোমাদের ওই মহোৎসবে কীর্তনে, ও কীর্তন নয় মহোৎসব নয়, ওখানে আমরা যেতে পারবো।
তা যারা আমন্ত্রণ করতে আসতেন তারা অবাক হতেন যে আরে, মনে করছিলাম গোটা গ্রামের মধ্যে, বিরাট গ্রাম, এবং সব এলাকায় বাবার খুব পরিচিতি ছিল, খুব সুপরিচিতি ছিল, একজন সহকারী প্রধান শিক্ষক, বিশেষ একজন শিক্ষক, খুব সুনীতিবান এবং মহাবৈষ্ণব। তারা মনে করতেন এনাকে ডাকলাম, ইনি তো আমাদের লিস্টে প্রথম নাম, ইনি তো আসবেন, আর ইনি বলে দিলেন আসবো না। তখন তারা অবাক হতো। তা ধীরে ধীরে তারা সবাই বুঝতে পেরেছিল যে এই বাবাজি মাতাজি নিয়ে ঘোরা বা ভূত প্রেত তাড়ানোর হরিনাম করা বা যাতে বৃষ্টি হয় সেজন্য হরিনাম করা, কারোর মৃত্যু হলে হরিনাম করা বা মৃতদেহ নিয়ে যাওয়ার সময় নামাক্ষর কীর্তন করা, এই দলে মাস্টারমশাই নেই, এরা সকলেই অচৈতন্য দাস। প্রভুপাদ বলছেন চৈতন্যদেবকে লোকে এমন করে এঁকেছে যে চৈতন্যদেবের চরণানুচর বলতে গিয়ে আমাদেরও কেউ লজ্জার পাত্র করে ফেলেছে। আর আমরা শ্রী চৈতন্যদেবের চরণানুচর এই কথা বলতে গিয়ে লজ্জায় পড়ছি, কারণ যাদেরকে লোকে চৈতন্য চরণানুচর মনে করছে, কিন্তু যারা এই সহজিয়া ভণ্ড তাদেরকে মনে করে ফেলছে, লজ্জায় ফেলছে আমাদেরকে। আমাদের এটা পোড়া কপাল যে মহাপ্রভুর আবির্ভাবের পর আমাদের দেশে আবার অনেক বিরুদ্ধ মত হয়েছে। বিরুদ্ধ মতটা কি করে এসছে? ওই ছিল রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদের যেরকম পোশাক, কৌপিন পরা আর ছোট্ট বাবাজি বেশ, সেইগুলো লোকেরা নিচ্ছে যে আমরা রূপ গোস্বামীপাদের অধীন। তারা আসলে রূপ গোস্বামীপাদের বিরোধী, সনাতন গোস্বামীপাদের বিরোধী অন্তরে এবং বিচারে আচারে, মহাপ্রভুর বিরোধী। মহাপ্রভু যা বলেছেন তার বিরুদ্ধ কার্য করছে। এখনও আছে, এখনও লোকে গিয়ে ভিড় করছে, অনেকে সেখানে গিয়ে প্রণাম করছে, আমার চোখে জল আসে না বলে তাদের সামনে গিয়ে কাঁদছে। প্রভুপাদ বলছেন এইগুলো নবীন মতের সৃষ্টি হয়েছেও হচ্ছে, আমরা গেলে সেইখানেই খুব গুরুত্ব দেব। প্রভুপাদের কথায় আমাদের বিশেষ গুরুত্ব নেই, সেই সব লোকের কাছে গিয়ে আমরা খুব গুরুত্ব দিচ্ছি। এই নানা বিরুদ্ধ মতবাদ প্রচারিত হয়েছে এবং হচ্ছে। আমরা শ্রী চৈতন্যদেবের সনাতনী কথার শুনবার, শ্রী চৈতন্যদেবের সনাতনী কথা শুনবার কান করিনি বলে, আমাদের কান ঠিক নাই বলে, তাই তো হচ্ছে। কান ঠিক নাই বলে আমরা যেখানে কৃষ্ণ কথা পাচ্ছি সেখানে গিয়ে বসে পড়ছি, বসে পড়ছি না, ও এখানে কৃষ্ণ কথা হচ্ছে বসে পড়ছি, এইখানে বেশ সাধু এসছে বক্তৃতা দিচ্ছে মন্দিরে মঠে বসে পড়ছি। আমাদের কান তৈরি হয়নি। শুনলেই বুঝতে পারা উচিত যে এগুলো অচৈতন্য দাস, চৈতন্য বিরোধী, প্রভুপাদ বিরোধী। তারা আবার সেইখানে এই প্রভুপাদেরই আমরা অনুগত এই বলে তারা চরম বিরোধী প্রভুপাদের। আস্তে আস্তে ধীরে ধীরে এসব খুলবো পরিস্থিতি, বইগুলো খুলবো, যদি আসতে থাকেন দেখতে পাবেন। প্রভুপাদ বিরোধীদেরকে আমরা প্রভুপাদের অনুগত মনে করছি, কারণ ওই রকম আশ্রম নিয়েছে, বেশ নিয়েছে, হাতে দণ্ড নিয়েছে।
এর ফলে কান তৈরি হয়নি, চোখ দিয়ে তো দেখা যায় না। প্রভুপাদ বলছেন কান দিয়ে দেখতে হবে। কান দিয়ে দেখা যায় সাধারণত জগতে, চোখ খুলে আমরা দেখি আর কান দিয়ে শুনি। প্রভুপাদ বলছেন কান দিয়ে দেখতে হবে, অর্থাৎ এই বৈকুণ্ঠ কথা কেবল কর্ণের মাধ্যমে, কানের মাধ্যমে শুনে বুঝে সেইভাবে দর্শন করতে হবে। চোখ খুলে দর্শন হয় না, কান দিয়ে দর্শন। তা আমরা সেই শ্রী চৈতন্যদেবের সনাতনী কথা শুনবার কান করিনি বলে আমাদের দেশে নবীন মতের সৃষ্টি হয়েছেও হচ্ছে। আমরা মহাপ্রভু ঠিক কি কি উপদেশ দিয়েছেন, কি দিতে এসছেন আমরা বুঝতে পারিনি। কান দিয়ে আমরা সে কথা শুনতে পাইনি, কারণ আমাদের কানে সে কথা ঢুকছে না, আমাদের কান তৈরি হয়নি। সেই জন্য আমাদের ভিতরে যে মনটা আছে সেই মনোধর্মের দ্বারা আমরা একটা ছবি তৈরি করে নিচ্ছি। এই হচ্ছেন গৌর সুন্দর, এই হচ্ছে চৈতন্যদেব, আর এই হচ্ছে তার মত, এই হচ্ছে তার পার্ষদ, এই হচ্ছে তার বিচার। নিজের মনের দ্বারা তৈরি করে নিচ্ছি, দিয়ে সেইটা জগতের লোককে বলছি। এটা হচ্ছে অচৈতন্য কথা। কর্মীর কল্পনা বা ছেলে ভুলানো ছড়ার ন্যায় ভক্তিকথা নহে গৌড়ীয় পত্র গৌড়ীয় মঠ। গৌড়ীয় মঠ কথাটা বলতে আজ কত বড় অপরাধ। গৌড়ীয় মঠ কথাটা বলবেন, দেখবেন লোকে কানে আঙুল দিচ্ছে। গৌড়ীয় মঠের অধীন অনেক লোক কানে আঙুল দিচ্ছে, দিচ্ছে না? গৌড়ীয় মঠ যেও না, গৌড়ীয় মঠ নাম শোনো না, গৌড়ীয় শব্দটা শুনো না। আবার এদিকে বলবে আমরা ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়ের অধীন আছে, দেখবেন এরকম প্রচুর লোক আছে দেশ বিদেশ থেকে এসছে, বলবে আমরা এই ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়ের অধীন। আর গৌড়ীয় কথাটা এখানে বললো, কিন্তু অন্য ক্ষেত্রে গৌড়ীয় কথাটা শুনতে পারবে না, প্রভুপাদের নাম শুনতে পারবে না, প্রভুপাদের নাম বিকৃত করে দেয়। কতজন সেই সব লোকগুলোর মধ্যে কতজন প্রভুপাদের নাম ঠিক করে বলতে পারে সেটা জিজ্ঞেস করবেন, যে কতজন আপনারা প্রভুপাদের নাম ঠিক করে বলতে পারবেন। শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, এই নামটা ঠিক করে কতজন বলতে পারেন দেখবেন। প্রণাম মন্ত্র কজন বলতে পারে তো পরের কথা, নামই বলতে পারবে না। যারা নাম কোনো রকম বলতে পারবে তাদের আচ্ছা প্রভুপাদের প্রণাম মন্ত্র বলুন দেখি, বলতে পারবে না। আবার তাদেরকে আমরা মনে করছি যে প্রভুপাদের এরা অধীন। আচ্ছা প্রভুপাদের নাম মন্ত্র ঠিক করে বলতে পারে না, প্রভুপাদের প্রতি সম্মানবোধ নাই। আবার একজন আমাকে একজন বলছিলেন যে এই বলছে প্রভুপাদের গ্রন্থ পড়তে হবে না, আমাদের গুরুদেবের গ্রন্থ পড়ো, কারণ তোমার এখনো যোগ্যতা হয়নি। এটা একটা রাজনৈতিক একটা সূক্ষ্ম চাল, প্রভুপাদের কাছে আসতে দেবে না। আমরা গুরুদেবের গ্রন্থ পড়ি, প্রভুপাদের গ্রন্থ পড়ি, গৌরকিশোর দাস বাবাজি মহারাজের শিক্ষা পড়ি, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের গ্রন্থ পড়ি, শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজের শিক্ষা পড়ি, শ্রীল বলদেব বিদ্যাভূষণ ঠাকুরের ভাষ্য পড়ি, গোবিন্দ ভাষ্য পড়ি, তাঁর গীতার কমেন্টারি পড়ি, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের অজস্র গ্রন্থ আছে, অজস্র টিকা আছে পড়ি, নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের কীর্তন করি, কবিরাজ গোস্বামীপাদের শ্রীচৈতন্য চরিতামৃত পড়ি, বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ের শ্রীচৈতন্য ভাগবত পড়ি, লোচন দাস ঠাকুরের শ্রীচৈতন্য মঙ্গল পড়ি, আর ষড়গোস্বামী, রূপ গোস্বামী পাদ, সনাতন গোস্বামী পাদ, রঘুনাথ দাস গোস্বামী পাদ সবার গ্রন্থ পড়ি। আমরা স্বরূপ দামোদরের কর্চা পড়ি, আমরা রামানন্দ রায়ের গ্রন্থাদি পড়ি।
পড়ি না। আবার তারাও দেখবেন শ্রী চৈতন্য চরিতামৃত পড়ছে, শ্রীমদ্ ভাগবত পড়তে চলে যাচ্ছে, স্বয়ং ভগবানের কথা গীতা, শ্রীমদ্ ভগবত গীতা পড়তে চলে যাচ্ছে, কিন্তু প্রভুপাদের কথা পড়বে না। এটা একটা সূক্ষ্ম ভাব। যদি এই কথা কোথাও দেখেন তাহলে জানতে হবে এদেরকে আমাকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে, কারণ এরা ওই একটা প্রাচীর তৈরি করছে প্রভুপাদ বিরোধী, প্রভুপাদের অনুগত ভাব দিয়ে, নাম দিয়ে, ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়ের অধীন বলে তারা একটা উপধর্ম অতিবাড়ি সম্প্রদায়, একটা সহজিয়া সম্প্রদায় তৈরি হয়েছে, বিরাট বিরাট। এ শুনে কারো যদি রাগ রোষ হয় আমাকে বলতে পারেন, আপনার যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর এই প্রভুপাদের কথা থেকে খুঁজে বার করে দেব। এই যে প্রভুপাদ বিরোধিতা, এই যে মহাপ্রভুর নাম নিয়ে মহাপ্রভুর শিক্ষার কথা বলে মহাপ্রভুর বিরোধিতা, এর চেয়ে বড় ভণ্ডামি আর জগতে হয় না। প্রথম কাজ আমাদের অসৎসঙ্গ ত্যাগ। ওই জন্য আমরা এত পড়ছি এইসব গ্রন্থ, অসৎসঙ্গ ত্যাগ আর কপট গুরু পরিত্যাগ। তার জন্য এইসব গ্রন্থ পড়ে আমাদেরকে বুঝতে হবে, ত্যাগ করার ক্ষমতা লাভ করতে হবে, চেনার ক্ষমতা লাভ করতে হবে, চিনতে পারতে হবে। এই যে প্রভুপাদ বলছেন, আমরা শ্রী চৈতন্যদেবের সনাতনী কথা শুনবার কান করিনি বলে আমাদের দেশে নবীন মতের সৃষ্টি হয়েছে ও হচ্ছে। সুতরাং কান তৈরি করিনি, আমাদেরকে কান তৈরি করে নিতে হবে। সেই জন্য আমাদের এই উদ্যোগ। আমরা এখানে কেউ পুণ্য সংগ্রহ করতে আসিনি, সময় নষ্ট করতে আসিনি। অনেক সময় আছে তাই নষ্ট করবো সেরকমও কারোর সময় নেই, আমরা সকলেই ব্যস্ত। এটা খুব একটা বিশেষ কারণে আমরা এখানে এসেছি, কারণ যত কিছু আমরা দেখছি বা শুনছি সবই গৌর বিরোধী আর প্রভুপাদ বিরোধী, বৈষ্ণব বিরোধী। কর্মীর কল্পনা বা ছেলে ভুলানো ছড়ার ন্যায় ভক্তিকথা নহে গৌড়ীয় পত্র, গৌড়ীয় মঠ। আমরা ব্যাঙের আধুলি সম্বল কর্মকাণ্ড নিয়ে ভগবত ভক্তের কার্যকলাপের সমালোচনা করতে চাই। ব্যাঙের আধুলি, অতি সামান্য সম্বল, ব্যাঙের আধুলি সম্বল মানে খুব সামান্য বিদ্যাবুদ্ধি বা ধারণা বা শিক্ষা বা চিন্তাধারা এইসব এবং কর্মকাণ্ড, এইসব নিয়ে ভগবত ভক্তের কার্যকলাপের সমালোচনা করতে চাই। আমরা মনে করি আয় চাঁদ আয় চাঁদ আমার জাদুমণির কপালে টিপ দিয়ে যা চাঁদ, এইরূপ ছেলে ভুলানো ছড়ার ন্যায় বুঝি ভগবত ভক্তির কথা। বহু নিষ্কপট ও সমর্থ লোকের সঞ্চিত বহু গ্যালন রক্ত গৌড়ীয় পত্র, গৌড়ীয় মঠ। বাহ্য দর্শনে অন্য লোক হইতে সাকাপ করা ভগবানের সেবার জন্য উৎসর্গীকৃত রক্ত। তথাপি লোকে শ্রী চৈতন্যের কথা একান্তভাবে শুনুক, বুঝুক আর নিজেদের সত্যিকার মঙ্গল গ্রহণ করুক। এই গল্পকথা গৌড়ীয় পত্র বা গৌড়ীয় মঠ নয়। গৌড়ীয় পত্রে অনেক গল্পকথা পরবর্তীকালে প্রচারিত হয়েছে দুর্ভাগ্যবশত।
কিন্তু প্রভুপাদের যে গৌড়ীয় পত্র, যেটা এখন, আচ্ছা প্রভুপাদ যে কথা বলছেন, গৌড়ীয় পত্র আর গৌড়ীয় মঠ ছেলে ভুলানোর কথা নয়, ছেলে ভুলানোর ছড়ার নয়, ভক্তি কথা নয়। যদি দেখা যায় যে এখন সেটা হচ্ছে, তাহলে জানতে হবে গৌড়ীয় পত্র অপ্রকট হয়ে গেছে। প্রভুপাদকে আমরা সামনে পাচ্ছি, গেলে সাক্ষাতে দর্শন পাবো? সাক্ষাতে দর্শন পাবো না, অপ্রকটে দর্শন পেতে পারি যদি ভজন থাকে। সেই রকম প্রভুপাদ অপ্রকট হয়েছেন, প্রভুপাদ গণেরা অপ্রকট হয়েছেন, ভজনানন্দীরা ভজন করেন বেশিরভাগ, অনেকে আবার অপ্রকট হয়েছেন, কেউ কেউ খুব অল্প সংখ্যক আছেন। গৌড়ীয় মঠ অপ্রকট হয়ে যাচ্ছেন, গৌড়ীয় পত্রও অপ্রকট হয়ে গেছেন। কিন্তু প্রভুপাদ যে গৌড়ীয় পত্র এবং গৌড়ীয় মঠের কথা বলছেন, প্রভুপাদের প্রতিষ্ঠিত গৌড়ীয় পত্র আর গৌড়ীয় মঠ, সেইটা কিন্তু এই ছেলে ভুলানো আর বৈষ্ণব অপরাধ আর প্রভুপাদ বিরোধিতার কথা নয়। এখন গৌড়ীয় মঠে আবার প্রভুপাদ বিরোধিতা, প্রকৃত গৌড়ীয় মঠে তো আর প্রভুপাদ বিরোধিতা হবে না। গৌড়ীয় মঠ অপ্রকট হয়ে গেছে, এখন সেই ইট বালি চুন সরকি সিমেন্ট এইসবের যে সৌধ, সেইগুলোকে আমরা গৌড়ীয় মঠ মনে করছি, দিয়ে অপরাধ করছি। তারা যা বলছে আমরা তাই করছি। কিন্তু গৌড়ীয় মঠ অপ্রকট হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রে, খুব কম সংখ্যক গৌড়ীয় মঠ প্রকটিত আছেন। আর ভজনানন্দীর চোখে সর্বদা গৌড়ীয় মঠ প্রকটিত আছেন। যাদের কান আছে, শুনবার কান হয়েছে, তারা সেই গৌড়ীয় মঠের বাণী শুনতে পাচ্ছেন। আর না হলে ওই একটা সহজিয়া সিস্টেম তৈরি করা হয়েছে, বৈষ্ণব অপরাধ সিস্টেম তৈরি করা হয়েছে। এত বড় বৈষ্ণব অপরাধ আর কোথাও জগতে পাওয়া যাবে না, যতটা আমাদের এই পরম্পরার অনুগত হয়ে যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তারা যতটা করছেন। সহজিয়ারাও বোধহয় এত অপরাধ করছেন, তাই তো হয়, তাই হয়। আচ্ছা, ওই গ্রামের লোক আমার কতটা ক্ষতি করবে? যতটা আমাদের গ্রামের লোক আমার ক্ষতি করতে পারে, ঠিক কিনা? আবার ওই পাড়ার লোক আমার কতটা ক্ষতি করবে? যতটা আমার নিজের পাড়ার লোক আমার ক্ষতি করতে পারে। ওই দূরের প্রতিবেশী তারা কতটা ক্ষতি করতে পারে? যার তুলনায় আমার এই বাড়ির সঙ্গে যার পাঁচিল, তিনি আমার যতটা ক্ষতি করতে পারে। আর বাইরের লোক আমার কতটা ক্ষতি করবে? যতটা আমার বাড়ির লোক করতে পারে। মিলিয়ে নিতে পারেন কথাটা। বাড়ির লোক যতটা ক্ষতি করতে পারে, বাড়ির বাইরের লোক ততটা ক্ষতি করতে পারে না। অতএব প্রভুপাদ এখানে সহজিয়া, সখীবেকি ইত্যাদি সহজিয়া সকলের কথা বলছেন, জাত গোসাই। এখন তারা প্রভুপাদের অপ্রকটের পর আর প্রভুপাদের গণেদের সব অপ্রকটের পর, প্রভুপাদ গণের এখন তো আর কেউ সাক্ষাতে প্রকট নেই, অপ্রকটে আছেন। এখন তারা এখন সবাই আমাদের প্রাচীরের ভিতরে এসে গেছে, এরকম বেশ করছে, এরকম কথাবার্তা বলছে, আর প্রভুপাদ বিরোধিতা। সুতরাং এই সব অপ্রকট হয়ে গেছে। কিন্তু সত্যিকার যে গৌড়ীয় পত্র এবং গৌড়ীয় মঠ প্রভুপাদ প্রতিষ্ঠা করেছেন, সেইখানে ছেলে ভুলানোর গল্প কিন্তু ছিল না। দুঃখজনক নয়, যেখানে ছেলে ভুলানোর গল্প ছিল না, যেখানে শ্রী চৈতন্যদেবের সত্যিকার শিক্ষা ছিল, সেইখানে আজ কি হচ্ছে? শ্রী চৈতন্যদেবের প্রিয়তম ভক্তগণের প্রতি অবমাননা করা হচ্ছে।
তাহলে এটা অপ্রকট নয়? এইরকম হয়, ভজনানন্দের সঙ্গে সঙ্গে ভজনও অপ্রকট হয়ে যায়। যেসব কথা বলা হচ্ছে এই সব কথা প্রভুপাদের শিক্ষা থেকে আমরা শুনছি তো, কোথাও আমরা দেখি নাই। সত্যি কথা বলতে আমরা জানি না আপনারা কেউ কোথাও শুনেছেন কিনা, প্রভুপাদের কথার মধ্যে যা আছে এরকমভাবে আমরা দেখি নাই। সবাই এইসব কথাকে ঘুরিয়ে অন্যভাবে ব্যাখ্যা করে বা এই কথা না বলে নিজেদের কথা বলে সেইগুলোকেই হরিকথা বলে চালাবার চেষ্টা করছে। অতএব যদি সত্যিকার শুনে থাকেন দেখবেন খুব পারপ্লেক্সিং, খুব মানে বিরোধের মতো লাগবে, যেগুলো তো ভক্তি বিরুদ্ধ কথা হয়ে যাচ্ছে, কিন্তু মোটেই ভক্তি বিরুদ্ধ কথা নয়। এটাই ভক্তি ধর্মের শুরুর কথা। বৈষ্ণব বিরোধিতা, গৌর বিরোধিতা, প্রভুপাদ বিরোধিতা, এইগুলো থেকে আমরা না বাঁচলে ভগবত ভজন করব কি করে? আমাদের যার যেখানে আমরা শ্রদ্ধা স্থাপন করেছি সেইগুলোকে প্রশ্ন করে আমাদেরকে যাচাই করে নেওয়া দরকার যে আমরা ঠিক করেছি না ভুল করেছি। তা না হলে আমাদের সময় শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, এবং আমাদের এই যে আশা যে আমরা প্রভুপাদের অনুগত হব, গৌরসুন্দর কৃপা পাবো, এটা কোনোদিনই সম্ভব হবে না। প্রভুপাদ আর প্রভুপাদের গণকে আমরা ভালোবাসবো না, তাদের কথা শুনবার কান তৈরি করবো না, কি করে আমাদের মঙ্গল হবে? অতএব যদি আমরা মনের মনোধর্ম দিয়ে যা মেনে নিয়েছি, যা আমাদের ভালো লেগে গেছে তার মধ্যে থাকতে চাই, তাহলে কোনো কথা নেই, সেটা আমাদের চয়েস, আমরা সকলেই নিজের নিজের আমাদের একটা স্বাধীনতা আছে। আর যদি মনে হয় না আমরা সত্যিকার ভজন করতে চাইব আর সবার মতো গণগড্ডলিকায় গা ভাসাবো না, তাহলে অবশ্যই আমাদেরকে বিচার করে দেখতে হবে যে যা ভেবেছি, যা করছি, যাকে যা মনে করেছি, যার সঙ্গে যা সম্বন্ধ পাতিয়ে নিয়েছি, সেইগুলো ঠিক আছে কিনা, আর যদি ঠিক না থাকে কিভাবে ভাঙবো, খুব তাড়াতাড়ি ভাঙা দরকার। আচ্ছা, ধন্যবাদ, প্রণাম। আজ এই পর্যন্ত থাক। জয় নিতাই, জয় প্রভুপাদ।